ভালো করে মুছা বলো না শুনতেছি তো বৌ মা কই শে তোর মায় নাকি গলা ধাক্কা দিয়ে বেড়ছে বাইক ফিরে দিয়ে মা হয়তো ওই রকম অন্যায় কাজ করেছে এর হাজার হাত তুলতে থাকে তোর বউ করে দেখা দেবাই করে সন্তান না তুই আমার সন্তান না কইতে পারে এটা একটা গুনা কাজ না বসে বসে ছেলের কানে আমার নামে বলে বলে কান ভারী করা হচ্ছে তাই না দেখেন বাবা আমি একটা কথা আপনাকে ক্লিয়ার করে বলে দিলাম নেক্সট টাইম যদি এমন কিছু রাকিবের কানে বলা হয়েছে না তাহলে কিন্তু আপনার গায়ে হাত তুলতো না আমি ন্যূনতম দ্বিধাবোধ করব না আমার হাত পুরো বুঝতে পারছি শেষপাশে তুই তোর ওর দিয়া আমারে অপমান করে বাড়িতে ভাই ফিরে দিব আচ্ছা তুমি কিছু করবে তোমরা এসব না করলেই তো পারো আর শোনো আমার এই বাসায় থাকতে হলে আমার ওয়াইফ যেভাবে বলবে আমি যেভাবে বলবো ওইভাবেই তোমাদেরকে থাকতে হবে যাও যাও এখান থেকে ঠিক আছে ঠিক আছে তুই যেমনি কর ঠিক আছে খকর মা আপনার মনে হয় পাক করছি পোলায় তোমার পোলায় যেই কথা কইছে তাতে এই বাড়িতে থাকুন দেবো না আ তোমার পোলার বউ তোমার জপমান অপমান করছে যদি ডাক্কা দিয়ে বাইক ধরে দিব চাইছে হ্যাঁ আর আমার কি কইছে জানো আমারে কইছে আমারে গায়ে হাত তোলা লেগেছে হাত উড়াইছে এই বি সাল পোলারে দিলাম ওরা কি কইছে জানো ওরাই কইছে বোর কথা শুইনা যদি এই বাইতে থাকতে হয় তাহলে থাকেন নালে চলে যান এত বছর পাঁচ তারিখ কইলাম আজকে পোলার অপমান হইতে হইলো

আমাগো চলে যাও তবু কিছু যাইবো আইবো না তুই যেদিন তোরা বাপ মা হবি সেদিন আমাগো কষ্টটা বুঝতে পারবি আল্লাহর কাছে দোয়া করি আমাগো মতো এই দিন যেন তোর দেখতে না হয় তাই চলো এই হেনে দাঁড়াই থেকে কোনো লাভ নেই আমরা আমার বন্ধুতে চলে যাই চলো আসো দাঁড়ান কোথায় যাচ্ছেন হ্যাঁ যেখানে ইচ্ছে সেখানে যান কিন্তু যাওয়ার আগে যে আপনার হাতে সোনার বালা সোনার কানের দুল আংটি এই সবকিছু কিছু এখানে সুন্দর মতো খুলে রেখেছে কারণ এগুলো না আপনার না আপনার ছেলে আপনাকে কিনে দিয়েছে তাই এগুলো নিয়ে যাওয়ার কোনো যোগ্যতে আপনার নাই এখানে খুলুন খুলুন বলছে আপনার লাগবো না গড আপদ দুইটা পাশে থেকে বের হয়েছে এখন একটু শান্তিতে নিঃশ্বাস নিয়ে বাড়িতে আমি থাকতে পারবো তারপর পাশ করে ঢাকায় এসে বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এখন আমি কোম্পানি দিচ্ছি আপনি এখানে কেন স্যার আমি এরপরে গ্রামে যাই না এই জন্য আপনার কোন খাস খবর নিতে নাই স্যার বাট আপনি এখানে কেন স্যার ফুটপাতে কেন স্যার স্যার আমার প্রাণের স্যার আমার আমার স্যার কেন রাস্তায় ফুটপাতে এই বুট পালিশের কাজ করবে স্যার আমার একটা কোলাঙ্গান সন্তান আছে এই কোলাঙ্গান সন্তান বাবার মায়ের বাড়িতে বাইকে রেখেছে আমার জীবনে আমি এত স্টুডেন্টদের লেখাপড়া শিখে মানুষ করছি কিন্তু আমার গর্বে আমার কোলা কারিগর স্যার আপনার সাথে আপনার সন্তান এরকম করছে স্যার এরকম কুলাঙ্গার এবং প্রাচন্ড সন্তান আমি দেখতে চাই স্যার স্যার না করবেন না স্যার না

তোমার নীলুচ্চু বাবার কাণ্ড হ্যাঁ বাইরে থেকে বের করে দিয়েছি আর মতো সাথে করে একটা মাস্টার নিয়ে আসে তুমি তো মাস্টারকে নি আসবো আর তাকেই বাসায় থাকতে দিব এই যে বাবা একটা কথা বলে শুনে রাখে মাস্টার কেন আপনি জিডি এ আর আসে না আমি এই বাড়িতে পালাতে দিব অফিসের বস সুপারন আপনি পৃথিবীতে অনেক অমানুষ দেখেছি আপনার মতো passionড এবং নিষ্ঠু হৃদয়ের মানুষ দেখিনি কোনোদিন আপনারা মানুষ না অমানুষ ঐ পারছি না আপনার মতো একজন অমানুষকে আমার অফিসে আমি চাকরি দিয়েছি তাও এত বড় একটা পজিশনে স্যার স্যার আমার আমার কথা শুনুন স্যার নিষ্ঠাবাকি স্যার স্যার শব্দ বলে আমাকে লজ্জিত করবেন না আপনারা এই স্যার স্যার শব্দগুলা আমাকে লজ্জায় ফেলে দিচ্ছে ঠিক আছে আপনারা দুজন জানেন আপনার বাবা এবং মা কিভাবে বেঁচে ছিল এই কদিন ভুট পালিশ করছে মুচিগিরি করছে ঠিক আছে আমার টিচার আমার শিক্ষক আমার মতো হাজারো ছাত্রকে উনি তৈরি করছেন বড় বড় জায়গায় প্রতিষ্ঠিত করছেন উনি ওনার ছাত্রদেরকে অথচ সেই শিক্ষক রাস্তা ভুট পালিশ করে আর তার ছেলে আপনাদের মতো কুলাঙ্গা রয়েছে কেমন ছেলের বউ আপনি আপনি আপনার একমাত্র শ্বশুর আর শাশুড়িকে যত্ন করতে পারেন না আর শুনে রাখুন আমি চাই না আপনার মতো কোনো স্টাফ আমার কোম্পানিতে থাকুক আগামীকাল থেকে আপনার চাকরি নেই ইনফ্যাক্ট এই মুহূর্ত থেকে আপনি আমার অফিসে যাবেন না কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবেন না স্যার স্যার আপনি আমাকে মাফ করে দিন স্যার আমার আমার ভুল হয়ে গেছে স্যার আমি আমি একটা অন্যায় কাজ করে ফেলেছি প্লিজ স্যার আজকে আমার অনেক কারণ হইতেছে এত বছর স্কুলের মাস্টারি কইরা কত স্টুডেন্ট আমি মানুষ করেছি তার বড় বড় অফিসার হয়েছে বড় বড় বিজনেসম্যান হয়েছে

আপনার পথে বসে যাবেন এই জিনিসটা আগে বোঝা উচিত ছিল এই দুজন বৃদ্ধ মানুষকে যত্ন করা উচিত ছিল আমাদের বাবা মা যদি বেঁচে থাকত তাহলে মাথায় করে রাখতাম আপনারা সোনার জিনিস পেও কিতলার মত ব্যবহার করেন আপনারা যে অপরাধ করেছেন সেই অপরাধের কোনো ক্ষমা হতে পারে না ঠিক আছে স্যার আমি নিয়ে যাচ্ছি এবং স্যার এর ওয়াইফ কে আমি নিয়ে যাচ্ছি আমার কোম্পানিতে স্যার কিপ অ্যাডভাইজার হিসেবে কাজ করবেন এবং দায়িত্ব পালন করবেন ঠিক আছে ওনার স্থান ওই জায়গাটা অনেক উঁচুতে যেটা আপনারা বুঝেন নাই স্যার স্যার আমার কথা শুনুন স্যার প্লিজ দেখেছো তুমি আমার চাকরিটা চলে গেছে আজকে তোমার জন্য আজকে আমারই অবস্থা হয়েছে তোমার জন্য কি ডায়মন্ডের রিং কিনবে না নেকলেস কিনবে না